আজকে আমরা দেখব QCY এর কী কী কালেকশন আছে এবং প্রাইসটা কত। আপনাদের যেইটা বেশি পছন্দ অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি QCY elite, এটা মূলত মেয়েদের স্মার্ট ওয়াচ, সিলভার কালার এবং গোল্ড কালার হয়। বর্তমান সিলভার কালারটি আছে। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 3500 টাকা, 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। সেই ক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন। তারপর আমরা দেখব QCY active GT, এটা মূলত সিলভার কালারটি আছে বর্তমান। বর্তমান প্রাইস হচ্ছে 4150 টাকা। অ্যামোলেড অলওয়েজ অন এবং 3 ATM waterproof. আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজবেন, সুইমিং করবেন, গোসল করবেন, কোনো সমস্যা হবে না। 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপরে আমরা দেখব QCY active GX। যারা স্পোর্টি লুকের পছন্দ করেন তারা এই দুইটা কালারের মধ্যে একটা কালার নিতে পারবেন। একটা হচ্ছে সিলভার কালার, আরও একটি ব্ল্যাক কালার। বর্তমান প্রাইস হচ্ছে 3700 টাকা। অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এটা মূলত মিব্রো GS pro category করেছে ডিজাইনটা। ডিসপ্লে সাইজ একটু ছোট আছে, আর মিব্রোটা কিন্তু অনেক বড়, আর এইটা একটু ছোট আছে। যাদের হাত চিকন তাদের হাতে কিন্তু এই ঘড়িটা খুবই ভালো লাগবে এবং যারা স্পোর্টি লুক পছন্দ করেন। তারপরে আমরা দেখব QCY watch GT2। এটা মূলত দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটি সিলভার কালার। বর্তমান প্রাইস হচ্ছে 3299 টাকা। 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। দুইটা বাটন আছে ডান পাশে এবং বাম পাশে স্পিকার আছে। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে এটার ওয়াটারপ্রুফ হচ্ছে IP68। তারপরে আমরা আগের ভার্সন দেখব QCY watch GT। এটারও দুইটা কালার, একটা ব্ল্যাক কালার এবং আরও একটি সিলভার কালার। বর্তমান প্রাইস হচ্ছে 2850 টাকা। 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটাও কিন্তু AMOLED plus always on display এবং ঘড়ির কোয়ালিটি খুবই খুবই চমৎকার। তারপর QCY watch GS2, এটা মূলত দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আরও একটি সিলভার কালার। বর্তমান প্রাইস হচ্ছে 3299 টাকা। AMOLED plus always on display এবং এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, কোয়ালিটি খুবই ভালো। যারা অ্যামাজফিট পপ 3S নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ওয়াচটি নিতে পারবেন, এটা কিন্তু খুবই ভালো আছে। তারপরে এটার আগের ভার্সন দেখব QCY GS, এটারও দুইটা কালার, একটা ব্ল্যাক আর একটা সিলভার। বর্তমান প্রাইস হচ্ছে 2399 টাকা, 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। ডান পাশে একটাই বাটন আছে, বাম পাশে স্পিকার আছে। এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। এটারও ওয়াটারপ্রুফ হচ্ছে IP68, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, ইচ্ছাকৃতভাবে সুইমিং করা যাবে না।
তো QCY এর কিন্তু যে সকল কালেকশন ছিল আমি আপনাদেরকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আর আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।